আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমিনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজকের আলোচ্য বিষয় হচ্ছে তেপ্পান্ন বছর পর বাংলাদেশ নিয়ে কল্পনাতীত যা ঘটল চীনে। এই বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমরা অবশ্যই নিতে চাই। প্রিয় দর্শক, আপনারা জানেন যে একসময় বাংলাদেশের সঙ্গে ভারত এবং চীনের সম্পর্ক কি হবে এটা নিয়ে একটা দোদুল্যমানতা, দ্বিধা দ্বন্দ্ব কাজ করত। অনেকটা এরকম যে কুল রাখি না শ্যাম রাখি। বাংলাদেশের সঙ্গে ভারতের একটা শক্তপোক্ত সম্পর্ক তৈরি হয়েছিল বিগত সময়ে। তারপরেও নিজের স্বার্থের কারণে চীনের সঙ্গে কতটা সম্পর্ক রাখবে বা চীনের সঙ্গে সম্পর্ক বাড়ালে আবার ভারত অখুশি হয় কিনা, এইসব নানা চিন্তা চেতনা বা বিবেচনা সামনে রাখতে হতো। কিন্তু তেপ্পান্ন বছর পর বাংলাদেশের সামনে পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা অভূতপূর্ব সুযোগ তৈরি হয়েছে, সেটা হচ্ছে স্বাধীন কূটনৈতিক পন্থা বা নীতি তৈরি করা। এখন এমনটি হয়েছে যে তোমার পথে তুমি চলো, আমার পথে আমি, শির উঁচিয়ে চলাই হলো আমার কাছে দামি। তোমার পথে তুমি চলো, আমার পথে আমি, শির উঁচিয়ে চলাই হলো আমার কাছে দামি। এখন এই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের মানুষের মনের মধ্যে এইরকমই অনুভূতি। কিন্তু ডক্টর মোহাম্মদ Younus এর অন্তর্বর্তীকালীন সরকার যদি এই অনুভূতিতে অর্থাৎ কূটনৈতিক পন্থা তৈরির ক্ষেত্রে কোনো ধরনের ব্যাঘাত ঘটায়, তাহলে অবশ্যই সেটা অগ্রহণযোগ্যই হবে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এই মুহূর্তে চীনে রয়েছেন। তিনি বিভিন্ন নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের সঙ্গে ইতিমধ্যে সাক্ষাৎ করেছেন। ইতিমধ্যে অভাবনীয় অভূতপূর্ব কয়েকটি ঘটনা ঘটে গেছে, সেগুলো নিয়েই আমি বিশ্লেষণ করতে চাই যা তেপ্পান্ন বছরে ঘটেনি। প্রিয় দর্শক, এই যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের চীন সফর, এটা অবশ্যই ভারতের দিকে সুনির্দিষ্টভাবে একটা ইঙ্গিত, কারণ তিনি তো ভারত সফর করেননি, তিনি গেলেন চীনে। তাহলে চীনমুখী কূটনীতি কোন দিকে যাচ্ছে? প্রথমে যে বিষয়টি আসছে, বহুদিনের অমীমাংসিত তিস্তা ইস্যু। অনেকেই পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের এই চীন সফরের মধ্য দিয়ে বহুদিনের বিবাদমান তিস্তা ইস্যুর একটা চূড়ান্ত সমাধান হবে বলে প্রত্যাশা করছেন। এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ইতিমধ্যে স্পষ্ট করে বলাও হয়েছে যে ফের নবায়ন হতে চলেছে তিস্তা নিয়ে ঢাকা বেইজিং এর বোঝাপড়া। সুতরাং এখন কেবল সময়ের অপেক্ষা। চীন সফরের আগে পররাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন যে এটার যে আপনার গাইডিং যে এমইউটা, সেটার মেয়াদ শেষ হয়ে গেছে, সেটা আমরা রিনিউ করব। এটা হলো প্রথম কাজ। তারপরে স্পেসিফিক প্রজেক্টের ব্যাপারে তো আর অনেক ডিটেলস আলোচনা লাগবে, তবে বাংলাদেশ অবশ্যই নিজের স্বার্থে সিদ্ধান্ত নেবে। মানে বাংলাদেশ যদি পারে তবেই মঙ্গলজনক। এখন আমরা যেমন ভারতের সঙ্গে একটা সমঝোতামূলক এবং উইন উইন সিচুয়েশন চাই, একইভাবে পাকিস্তানের সঙ্গে আমরা সম্পর্ক রাখবো কিনা বা সম্পর্ক বাড়াবো কিনা, একেবারেই সেটার ক্ষেত্রেও আমাদের স্বাধীন মতামত বা নীতি নির্ভরশীল। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই সফর নিয়ে ইতিমধ্যে কূটনীতি পাড়াতে জল্পনা কল্পনা শুরু হয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক ডক্টর ইমতিয়াজ আহমেদ একটা বিশ্লেষণ করেছেন এটা নিয়ে, সেটা একটু জানাতে চাই। তিস্তার ব্যাপারেও আমার মনে হয় বাংলাদেশ হয়তো এবার বড় আকারেই সিদ্ধান্ত নিতে পারে, এটা ডক্টর ইমতিয়াজ আহমেদ তিনি মনে করেন। কারণ আমরা শেষ সময়ে যেটা দেখলাম, বিগত সরকার একেবারে শেষের দিকে এসে ভারতও যে পরিকল্পনাটা চীন বলছে তারা সহায়তা দিতে রাজি, সে ব্যাপারে তারাও বুঝতে পেরেছে যে সমাধান ওই শেয়ারিং এর হবে না, বরং বাংলাদেশের যে পরিকল্পনাটা মনে রাখতে হবে ওটা কিন্তু চীনের পরিকল্পনার সঙ্গে সাযুজ্যপূর্ণ। চীন বলেছে যে হ্যাঁ, তারা এর মধ্যে আসতে পারে। তো সেই জায়গায় আমার মনে হয় একটা সম্ভাবনা তৈরি হয়েছে, কারণ আগে যে দ্বিধাগ্রস্ততা বা দোলাচলতা ছিল ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে, বিশেষ করে তিস্তা নিয়ে ভারতের সঙ্গে যদি সমঝোতা না হয়, তার সঙ্গে যদি যৌথভাবে কাজ না হয়, চীনের সঙ্গে হয়, তাহলে সেটা কোন দিকে যাবে, কি হতে পারে, ভারত আবার অখুশি হয় কিনা, এই যে ভাবনার নানা দিক, সেটা এখন আর নেই। সুতরাং পররাষ্ট্র এখন পর্যন্ত মানে আজকে পর্যন্ত সেই বিষয়ে কোনো ধরনের চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। প্রিয় দর্শক, তিপ্পান্ন বছর পর আরেকটি অভাবনীয় নতুন দিগন্ত খুলতে যাচ্ছে বাংলাদেশের চীনের সঙ্গে। সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে বাংলাদেশ থেকে বিপুল সংখ্যক নাগরিক ভারতে যায় কেবলমাত্র চিকিৎসার জন্য। তো পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর এই অবস্থাটার পরিবর্তন হয়েছে। ভারত ভিসা সীমিত করেছে, ফলশ্রুতিতে বাংলাদেশও এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করেছে। দু দেশের মধ্যে একটা ভয়াবহ শীতলতা চলছে, যদিও বাংলাদেশের পক্ষ থেকে কোনো ঘাটতি নেই, বারবারই সমঝোতার ভিত্তিতে সম্পর্ক উন্নয়নের তাগিদ দেওয়া হচ্ছে, কিন্তু ভারতের অভ্যন্তর থেকে এবং বিজেপি সরকারের কূটনৈতিক প্রক্রিয়ার মধ্যে নানা ধরনের আমরা অসঙ্গতি দেখতে পাচ্ছি। ফলে এই সম্পর্ক বাংলাদেশের বিপুল সংখ্যক নাগরিক ভারতে চিকিৎসা নিতে যেতে পারেনি বা যায়নি। বাংলাদেশ সরকার চীন সরকারকে একটা অনুরোধ করেছিল যে বাংলাদেশিদের জন্য বিশেষায়িত কোনো হাসপাতালের ব্যবস্থা করা যায় কিনা। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এই অনুরোধের পরিপ্রেক্ষিতে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সফরের মধ্যেই একটা চমৎকার সুখবর দিয়েছেন। সেটা হচ্ছে যে বাংলাদেশের জনগণের জন্য চীনের কুনমিংয়ে চারটি হাসপাতাল ডেডিকেটেড করা হচ্ছে, মানে এগুলো সুনির্দিষ্টভাবে বরাদ্দ থাকবে, যেখানে গিয়ে বাংলাদেশিরা সুলভ মূল্যে চিকিৎসা নিতে পারবে। এটা চীন বলছে। চীনের ভাষ্য হচ্ছে বাংলাদেশ চীনের কূটনীতির পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে শুভেচ্ছার নিদর্শন, মানে বন্ধুত্বের উপহার হিসেবে চীন এই চারটি হাসপাতালকে বাংলাদেশের জনগণের জন্য সেবার দরজা খুলে দিচ্ছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখুন, এর মধ্য দিয়ে কি হচ্ছে, আমাদের চিকিৎসার ক্ষেত্রে যে ভারত নির্ভরতা, এটা একেবারে জিরোতে নেমে আসবে এবং আমরা সুলভ মূল্যে চীনের কাছ থেকে চিকিৎসা পাবো। তবে কখনোই কোনো কূটনীতির ক্ষেত্রে যদি একমুখী নীতি অবলম্বন করা হয় তাহলে সেটা ভালো হয় না। এক্ষেত্রে আমাদেরকেও চীনের বিকল্প আরেকটি রাষ্ট্রের সঙ্গে সমঝোতা করে রাখা উচিত। আমাদের হাতে যদি দু তিনটে অপশন থাকে তাহলে সমস্যা কোথায়? এবং সমুদ্র অর্থনীতির মতো খাতে বিনিয়োগ করতে আগ্রহী হয়েছেন। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে যে Belt and Road Initiative B R I. বাংলাদেশের কৌশলগত অবস্থানকে স্বীকৃতি দিয়ে দুই পক্ষ অঞ্চল ও পথের এই বিআরআই এর যে উদ্যোগ, সেটা যদি অব্যাহত রাখে তাহলে নতুন নতুন ক্ষেত্রে দুই দেশের অর্থনীতি এগিয়ে যাবে। বিশেষ করে দাশেরকান্দি পয় নিষ্কাশন প্রকল্প, মংলা বন্দরের আধুনিকীকরণ, ডিজিটাল সংযুক্তি স্থাপন এবং ফোর জি সম্প্রসারণের যে প্রস্তাবিত প্রকল্প, এই প্রকল্পগুলোতে চীনা অর্থায়ন ঘনিষ্ঠভাবে হলে দুদেশই আসলে একটা নতুন মাত্রায় পৌঁছে যাবে। প্রিয় দর্শক, আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চীন বাংলাদেশকে যে ঋণ দিয়েছে সেই ঋণ পরিশোধের সময়সীমা বাড়ানো এবং ঋণের সুদের হার কমানো। প্রিয় দর্শক, এর মধ্যে আমরা দেখছি যে বিশ বছরের মধ্যে বাংলাদেশকে ক্ষেত্রে বাংলাদেশ চাচ্ছে যে দুই তিন শতাংশ সুদের পরিবর্তে এক শতাংশ সুদের হার করার, সেক্ষেত্রেও চীন বিবেচনা করছে বলে আজকে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে ওয়াং ই মানে চীনের পররাষ্ট্রমন্ত্রীর যে বৈঠক হয়েছে সেখান থেকে জানা গেছে। সব মিলিয়ে নতুন একটা দিগন্ত উন্মোচিত হতে যাচ্ছে। তেপ্পান্ন বছর পর এই সুবর্ণ সুযোগ যদি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যথাযথভাবে কাজে লাগাতে পারে, তাহলে বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে এগিয়ে যাবার ক্ষেত্রে আরো এক ধাপ এগিয়ে যাবে। আমরা যেন আমাদের নিজের স্বার্থে কারোর সঙ্গে সম্পর্ক রাখতে পারি, বাধ্য হয়ে যেন সম্পর্কটি রাখতে না হয়। প্রিয় দর্শক, অনেকেই আপনারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন, দু একটি মতামত আমি নিতে চাই। যেমন আব্দুল কুদ্দুস, তিনি বলেছেন চীন মৈত্রী হাসপাতালের যে করুণ দশা তাতে বোঝা যাচ্ছে আমরা কতদূর কি করতে পারবো। এরপর নাগরিক ভাষণ, না বাংলাদেশে হাসপাতাল নির্মাণ করলে সবচেয়ে ভালো হয়। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশে হাসপাতাল নির্মাণেরও চিন্তা চীন করছে, ইতিমধ্যে পরিকল্পনা করেছে। ঢাকাস্থ চীনা দূতাবাস যেটি জানাচ্ছে সেটি হচ্ছে যে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জায়গা, রাজধানীর কাছাকাছি অঞ্চলে চীন আধুনিক এবং বিশ্বের সকল সুযোগ সুবিধা সমৃদ্ধ হাসপাতাল নির্মাণ করতে চায়। এখন জমি খুঁজছে বলে আমরা সংশ্লিষ্ট সূত্রগুলো থেকে নিশ্চিত হয়েছি। প্রিয় দর্শক, আমি আরো দু একটি প্রশ্ন আপনাদের নিতে চাই। যেমন আকসেদ বলেছেন, ভারত হলো বিষধর সাপ, সময় পেলেই ছোবল দিয়ে দেবে, সাপকে বিশ্বাস করা যায় না, সুতরাং এড়িয়ে চলাই ভালো। মোহাম্মদ মুকিতুল তিনি বলেছেন ইয়েস গুড। মোহাম্মদ আলাউদ্দিন তিনি বলেছেন, আমরা ইন্ডিয়াকে বয়কট করতে পারলে আমরা উন্নত হব, আমরা পাশে পাকিস্তান চীনকে রাখতে পারবো। এমডি ইসলাম তিনি বলেছেন Younus নাকি আর ফিরবেন না। আরেকজন কমেন্ট করেছেন, বিশ্বমানের হাসপাতাল তৈরি করা হোক যা চীন পাকিস্তান তুরস্ক পারবে। এভাবে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। তবে জনকটা কেবলমাত্র তাদের দিকে ঝুঁকে যাচ্ছে বা এই সম্পর্কের মধ্য দিয়ে তাদের প্রয়োজনই মিটছে, সুতরাং সেই সম্পর্ককে আমরা ছেদ করব, এই ধরনের সক্ষমতা যখন আমাদের থাকবে তখনই আমরা পরিপূর্ণভাবে আত্মনির্ভরশীল হয়ে উঠতে পারবো। আমরা চাই না যে একটা আগ্রাসন থেকে বেরিয়ে আরেকটা আগ্রাসনে যেতে। স্বাধীন, স্বতন্ত্র এবং নিজেরা নিজেদের মতো করে পথ করে নিতে পারবো এমন কূটনীতি বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবার জন্য শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।